হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ দশটার পর থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো আমাদের গাছ থেকে আম পড়েছে, কি সুন্দর একটা ফুল গাছের ওখানে একটা তুলসী তলায় আম দুটো এনে ভিজিয়ে রাখলাম জলে। এদিকে আমি উচ্ছে আলু ভাজাটা বসিয়েছিলাম, আমার প্রায় উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে। মেয়ের জন্য মাছ ভেজে তুলে নিলাম। আর এইদিকে কুচি করা আলু, পটল, জিরে আর কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিলাম। নিয়ে ওর জন্য মাছের ঝোলটা রেডি করলাম। অবশ্য কদিন ধরে কিছু খাচ্ছে না, ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো নেই ওর, তবুও রান্না করে রাখলাম। এদিকে আমি মাংসের জন্য মশলা রেডি করে নিলাম। আজকে মাংসটা আমার শাশুড়ি মাই করবে, আমি শুধু মশলাটা রেডি করে রাখলাম যাতে একটু এগিয়ে থাকে। আর এক পাশে আমি ভাত বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল রেডি। ভাত বসিয়ে দিয়ে আমি বাসনটা মাজতে চলে গেলাম, ধুয়ে নিয়ে আসলাম বাসনটা। আর আমার শাশুড়ি মা মাংসের জন্য মশলা, তারপরে আলু কাটছিলো, আমি ভিডিওটা করে দিচ্ছিলাম। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। এর আগে আমি ব্লগ ভিডিও অত একটা করিনি, তাই ভুল হলে ক্ষমা করে দিও বন্ধুরা। পাশে থেকো, পাশে থাকলেই তাহলে আমিও এগোতে পারবো। আর এইদিকে আমার ভাত হয়ে গেছে, নুন চিনি আর লেবু দিয়ে শরবত করে আমরা খেলাম। খাওয়ার পরে দেখো বন্ধুরা দুটো মিলে কি করছে, সব গুছিয়ে নিলাম। এদিকে আমার শাশুড়ি মাংসটা কষাচ্ছিলো, এদিকে আমি ওকে স্নান করিয়ে নিয়ে আসলাম। আর স্নান করাতে গেলেই তো উঠবেই না কিছুতেই জল থেকে। উঠিয়ে নিয়ে এসে ওকে রেডি করে দিলাম। এদিকে মাংস প্রায় হয়েই এসছে রেডি। এদিকে আমি ঝাড় দিলাম বারান্দাটা, ঝাড় দিয়ে পরিষ্কার করে আমি ওর জন্য খাবার রেডি করে মেয়েকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে আমি স্নান কর আমি স্নান করে স্নান করে এসে খেয়ে নিলাম, মেয়েকে ঘুম পাড়ালাম, বা গ্যাস মুছে বাসন ধুয়ে নিয়ে আসলাম। ভিডিওটা আজ এই পর্যন্তই, টাটা বন্ধুরা।